সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী চ্যানেল থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের ফুলের বাজারের ভিডিও। সো বন্ধুরা, আজকের কিন্তু ফুলের বাজারে কিন্তু আছে গোলাপ ফুল কিন্তু খুব জাঁকজমকভাবে উঠেছে। সো বন্ধুরা দেখতে পান চারিপাশে কিন্তু আছে ফুলের বাজার এবং হচ্ছে সেখানে কিন্তু কৃষকের কিন্তু ফুলগুলো খুব সকাল ভোরবেলা থেকে বিক্রয় করা শুরু করেছে। সো বন্ধুরা, আজকে আমাদের আবহাওয়ার দিক থেকে যদি বলতে থাকি তো সকালবেলায় খুবই মেঘযুক্ত ছিল এবং আছে মোটামুটি বৃষ্টি হচ্ছিল এবং আছে সারাদিন কিন্তু হালকা করে বাতাস বচ্ছিল। কিন্তু তার পরবর্তী সময়ে সন্ধ্যার পরে কিন্তু প্রচুর পরিমাণে আকাশ কিন্তু মেঘলা হয়েছে এবং প্রচুর পরিমাণে বাতাস এবং ঝড়ো বৃষ্টি কিন্তু হচ্ছে এখানে। সো বন্ধুরা, আজকের আমাদের গদখালী এলাকা কিন্তু এটাই কিন্তু দেখা দিয়েছে। সো বন্ধুরা, আমরা দেখবো আমাদের গদখালী বাজারে গাঁদা ফুলের বাজার। সো বন্ধুরা, সমস্ত ফুলের মধ্যে কিন্তু গাঁদা ফুলের একটা চাহিদা এবং দাম কিন্তু অনেক বেশি। গদখালী পাইকারি ফুলের বাজারের ভিতরে সবথেকে দামি ফুল হচ্ছে বর্তমানে গাঁদা ফুল, এর দাম অনেকটা বেশি এবং তুলনামূলকভাবে গাঁদা ফুলের থেকে গোলাপের পরিমাণটা বেশি হলেও এই ফুলের দাম কিন্তু অনেকটা কমে গেছে। সো বন্ধুরা, এমনিতে হচ্ছে আজকের কিন্তু হচ্ছে সন্ধ্যার পর থেকে রেমাল ঘূর্ণিঝড়টা হওয়ার কথা ছিল, এই জন্য কিন্তু তাছাড়া সকাল থেকে আকাশে অবস্থা খুব ভয়াবহ ছিল এবং আছে মোটামুটি কিন্তু বৃষ্টিও হয়েছে এবং এখানে কিন্তু ফুল খুব কমই বিক্রি হয়েছে, কারণ যারা খুব দূরে ফুল পাঠায় তারা কিন্তু ফুল পাঠায়নি এমন তথ্য পাওয়া গেছে। সো বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন আমাদের এখানে রজনী ভুট্টা ফুলে কিন্তু আছে মৌমাছি কিন্তু ঘুরে বেড়াচ্ছে। সো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রজনী ভুট্টা ফুলের বাজার। ফুলের বাজার কিন্তু দীর্ঘ, আমি আসলে সামান্যভাবে দেখাচ্ছি ফুলগুলো। তো বন্ধুরা, এটা হচ্ছে রড ফুল, হলুদ রঙের যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রড ফুল। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটি লাইক দিবেন, বেশি করে কমেন্ট করবেন, আপনি কোন জেলা থেকে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। যদি ফুলের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো দেখাবেন নতুন ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।